হ্যালো বন্ধুরা, চলে এসেছি অপু বিশ্বাস ভক্তদের জন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। এই ভিডিওটা থেকে বুবলি ভক্তরা একটু দূরে থাকবে, কারণ এই ভিডিওটা আপনারা দেখলে আপনাদের মনে খুব কষ্ট লাগবে। কারণ এটা হচ্ছে আমাদের অপু ভক্তদের জন্য একটা স্পেশাল ভিডিও। এই ভিডিওটা যদি অপু ভক্তরা দেখে না, জাস্ট ফিদা হয়ে যাবে। অনেকে অলরেডি দেখে ফেলেছো, তো যারা যারা দেখোনি আমার এই ভিডিওটা দেখে নিও, কেউ স্কিপ করো না। তো ঝটপট মোবাইলের স্ক্রিনে নজর দাও, আমিও মোবাইলে দেখাচ্ছি, প্লাস স্ক্রিনেও তোমরা ভালো করে দেখো, ভালো করে এটাকে ভালো করে দেখো তোমরা। চলে তো যাই হোক, মোবাইলেও দেখালাম, স্ক্রিনেও দিয়ে দেবো, কারণ অনেক সময় কপিরাইট চলে আসে, তো এই জন্য বললাম। তো দুটো অপশানই করে রেখেছি, যেটাতে হবে সেটাতেই পোস্ট করব। তো যাই হোক, তোমরা কি দেখলে বলো, কি দেখলে তোমরা সেটা বলো। অপু ভক্তদের জন্যই, মানে অপু ভক্তদের বলছি, তোমরা কি দেখলে ভাই? এই ভিডিওটা আমি সকালবেলা দেখেছি। সকালবেলা দেখে আমি প্রথমে যে ভিডিওটা, প্রথম আমি একটা ভিডিও দেখেছি যেটা শপিং মলে সবাই বলছে শাকিব খান তার ছেলে অপু বিশ্বাসকে নিয়ে শপিং করছে। তো আমি অত ভালো করে বুঝতে পারছি, শাকিব খানকে বুঝতে পারছিলাম, কিন্তু অপু বিশ্বাস তার পেছন দিকটা ছিল বুঝতে পারছিলাম না। কিন্তু যখন এই গাড়ি ওটা ভিডিওটা দেখলাম, জাস্ট ফিদা হয়ে গেলাম, ফিদা ফিদা হয়ে গেলাম। শাকিব খান অপু বিশ্বাস আজ তাদের একমাত্র পুত্র আবরাম খান জয়, তারা শপিং করতে গেছে, শপিং করেছে, শপিং করে তারা একই গাড়িতে উঠলো। শাকিব খান সামনে উঠলো, তার ছেলে তো শাকিব খানের কোলে বসলো, তার একমাত্র সন্তানকে শাকিব খান কোলে বসিয়ে নিল, আর অপু বিশ্বাস পেছনের সিটে বসলো। তো জাস্ট ফাটাফাটি লাগলো, সোজা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। বাস আমি দেখে সাথে ফিদা হয়ে গেছি। কারণ দেখুন, শাকিব খানকে আমার অত ভালো লাগে না, কিন্তু অপু বিশ্বাসের এক্স হাজবেন্ড হিসাবে শাকিব খানকে নিয়ে আমি কথা বলি, বা অপু বিশ্বাসকে ভালোবাসি বলে তার জন্য শাকিব খানকে নিয়ে আমার কথা বলতে হয়। এই যে শাকিব আর অপু বিশ্বাসের মাঝখানে যে বুবলিকে নিয়ে যে কথাগুলো আসে না, এই জন্য শাকিব খানের কথাটা আরও বেশি চলে আসে। কারণ আমি তো তোমাদেরকে আগে অনেক আগেই ভিডিওতে বলে দিয়েছি, কিন্তু বলে দিয়েছি যে শাকিব খান আর অপু বিশ্বাসের মধ্যে কিন্তু সম্পর্ক আছে, আর খুব ভালোভাবে, মানে খুব ভালোভাবে তাদের সম্পর্কটা রয়েছে। কারণ তাদের সম্পর্কটা তারা কিন্তু হাইলাইট করছে না বা মিডিয়াকে প্রকাশ করছে না, কিন্তু তাদের সম্পর্কটা কিন্তু খুব ভালোভাবে রয়েছে।
আর দেখলে শাকিব খানের এখন তাণ্ডব সিনেমা চলছে, ঈদ গেল, তাণ্ডব সিনেমা চলছে, শাকিব খান এখন ফ্রি আছে, সে তার ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছে। ফ্যামিলি বলতে সে অপু বিশ্বাস এবং তার ছেলে জয়কে নিয়ে শপিং করতে বেরিয়েছে, শপিং করে তার একসঙ্গে গাড়িতে উঠলো। এই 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 শপিং করার ভিডিও অনেকভাবে পোস্ট হচ্ছে, অনেকভাবে পোস্ট হচ্ছে, কিন্তু কথা হচ্ছে এই ভিডিওগুলো যদি একবার বুবলি ম্যাডাম চোখে পড়ে তাহলে তো বুবলি ম্যাডামের মাথা খারাপ হয়ে যাবে। সে এখন প্ল্যান করবে এরকম ভিডিও আমারও শাকিব খানকে নিয়ে পোস্ট করতে হবে। সে ছলে বলে কৌশলে তার ছেলেকে দিয়ে যেভাবেই হোক, আমি বলছি শুনুন, যেভাবেই হোক, কারণ যেহেতু এটা বাংলাদেশে, শাকিব খান বাংলাদেশেই অপু বিশ্বাসকে নিয়ে ঘুরছে। কিছুদিন আগে আমরা দেখি শাকিব খান তার ছেলেকে বউকে নিয়ে আমেরিকা ঘুরতে, তারপরে এখন দেখলাম বাংলাদেশেই শাকিব খান তার এক্স ওয়াইফ এবং তার ছেলেকে নিয়ে ঘুরছে, শপিং করছে। এই ভিডিওটা যদি এই পরকীয়া মাসি একবার দেখে, এবার এই পরকীয়া মাসি এখন তার ছেলেকে দিয়ে তার বাবাকে দিয়ে বাবাকে ফোন করাবে, তার বাবার সঙ্গে এই রকমের ভিডিও করার জন্য সে এখন উঠে পুটে লাগবে সাকিবের পেছনে। আর সাকিব দেখবে তার ছেলের কথা, বীরের কথা হয়তো সে ফেলতে পারবে না, তার জন্য হয়তো আমরা নেক্সট পরবর্তীতে হয়তো আমরা দেখতেও পারি বুবলির সঙ্গে বীর এবং সাকিবের ছবি দেখতেও পারি। যদি এই ছবিটা দেখে বুবলি ম্যাডাম তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এর জন্য তো ভবিষ্যতে আমরা এটাও আশা করতে পারি যে বুবলি ম্যাডামও সেম জিনিসটা আবার অপু বিশ্বাসকে দেখানোর চেষ্টা করবে। দেখেছেন তো অপু বিশ্বাস এসে এরকম স্মৃতি তো অপু বিশ্বাসের সঙ্গে সবসময় শাকিব খান করছে, কিন্তু অপু বিশ্বাস কিন্তু সেটা কিন্তু ফ্ল্যাশ করে না, প্রকাশ করে না, তাই না? এই যে ক্যামেরাবন্দি হয়েছে এটা কিন্তু কোনো অপু ভক্তদের ফোনেও হয়নি, বা এটা কোনো সাকিব বিয়ের মানে হয়তো কারো না কোনো ভক্ত, কিন্তু এটা কিন্তু মানে অপু বিশ্বাসের কোনো লোক না যে অপু বিশ্বাস তার ফোন থেকে ভিডিও করে পোস্ট করছে কাউকে দেখানোর জন্য। এটা সাধারণ জনগণ, সাধারণ পাবলিক কিন্তু ভিডিওটা ক্যাপশন করেছে, করে এবং পোস্ট করেছে। সেই ভিডিওটা এখন ভাইরাল। আমি তো দেখে ফিদা হয়ে গেছি। আর আমি ফিদা হয়ে গেছি কেন, এটা যে আমি যে কথাগুলো বলতাম তোমাদেরকে যে শাকিব খান আর অপু বিশ্বাস এক হয়ে গেছে, সেটা সত্যি হলো, সত্যি হলো, এটার জন্যই আমি ফিদা হয়ে গেছি। যে অনেকে ভাবতো যে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানকে নিয়ে তোমরা ভাও গল্প মারো, অপু বিশ্বাস শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে, তাদের আবার কিসের সম্পর্ক ভাই? এইটা দেখেই আমি আনন্দ পেলাম যে এই যে শাকিব খানের এই ভিডিওগুলো প্রকাশ হলো, এটা দেখেই আমি আনন্দ পেলাম। এখানে আর আমার কিচ্ছু বলার নেই। এই ভিডিওটা দেখে বুবলি ভক্তরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এমনি বুবলি ভক্তদের আগের থেকে অনেক বুবলিকে নিয়ে সাকিবকে নিয়ে একটু জড়ানোটা একটু কমেছে, সেইখানে এই ভিডিওটা দেখলে তাদের জড়ানোটা আরও কমে যাবে, কারণ তারা সবসময় বুবলির সঙ্গে সাকিবকে চাপানোর চেষ্টা করতো, সেই জিনিসটা কমবে। কারণ তারা এবার বুঝতে পারবে যে ওরা যতই বলুক অপু বিশ্বাস হিন্দু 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 বলে অপু বিশ্বাসকে যতই ইয়ে করুক, শাকিব ওই হিন্দু মেয়েটাকেই ভালোবেসেছিল, ওই হিন্দু মেয়েটারই প্রেমে পড়েছিল। ওই হিন্দু মেয়েটার সঙ্গে 8 বছর সংসার করে তাদের একটা সুন্দর পুত্র সন্তান হয়েছে। তো শাকিবের কাছে ওই হিন্দু মেয়েটাই হচ্ছে প্রথম ভালোবাসা। তো সেই ভালোবাসাকে নিয়ে তারা একসঙ্গে আছে, খুব ভালোভাবে সময় কাটাচ্ছে। তো আমি এখানে কিছুই আনন্দ হচ্ছে তো ভালো যে শাকিব অপু মিলে আছে, আনন্দ হচ্ছে। কিন্তু আরেকটা আনন্দ হচ্ছে যে এইবার বুবলি ম্যাডাম পেছনে বসে আর কি মাথা তার ছেলেকে দিয়ে বা তার বাবাকে ফোন করাবে, ছলে বলে কৌশলে বাবাকে দিয়ে বাবা শপিং করতে যাবে। তখন যেহেতু বীর বেরোলে বুবলিও বেরোবে, তো সেরকম একটা বুবলিও ক্যাপশান তোলার চেষ্টা করবে, তুলে সেও পোস্ট করার চেষ্টা করবে। যেহেতু অপু বিশ্বাস করেনি, সে যেই করুক না কেন পোস্ট হয়েছে, এই জিনিসটা চোখে পড়বে। তো চোখে পড়ে তো এবার বুবলি মাসিকেও তো সেম জিনিসটা অপু বিশ্বাসকে দেখাতে হবে। তো যাই হোক, অপু ভক্তদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, আমি তো আগে থেকেই জানতাম যে শাকিব খান আর অপু বিশ্বাস একসঙ্গে আছে, একই আছে, একসঙ্গেই আছে। তারা সংসার করুক আর না করুক, তাদের মধ্যে যে সম্পর্ক একটা, সে বন্ধুত্বরই হোক বা হাজব্যান্ড ওয়াইফের হোক বা যারই হোক, তাদের মধ্যে সম্পর্কর বন্ডটা যে একটা ভালো আছে, এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে তার একটা বড় দৃষ্টিমূলক প্রমাণ। তো এই প্রমাণগুলো যদি পরকীয়া রানীদের চোখে পড়ে, তাদের যদি একটু লজ্জা শিক্ষা বলে জিনিস হয়, তারা যদি এইবার একটু বুবলিকে নিয়ে আর শাকিব খানকে নিয়ে একটু জোর করে জড়ানো জিনিসটা একটু কমায়। কারণ তারা সবসময় বলে না শাকিব বুবলি সময় কাটাচ্ছে, যেমন ওর ছেলে জয়ের সঙ্গে যে ছবিগুলো পোস্ট করেছিল যে দেখুন শাকিব খান অপু বুবলির সঙ্গে তার ছেলের সঙ্গে সময় কাটাচ্ছে, সেখানেই অপু বিশ্বাসের খোঁচা মারতে হলো। এই জিনিসগুলো যদি এই পরকীয়া রানীদের একটু বন্ধ হয়, জানি এদের কোনোদিনও বন্ধ হবে না, তো যদি একটু বন্ধ হয়। তো ভিডিওটা কেমন লাগলো অপু ভক্তরা, এই ভিডিওটা কিন্তু বেশি বেশি শেয়ার চাই, লাইক কমেন্ট চাই, আর প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।